Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. নমস্কার বন্ধুরা, Rakhi official চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানায় অনেক স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। এই ভিডিওটির বিষয় হচ্ছে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে দু হাজার চব্বিশ সালের বৈশাখ মাসের শুক্লপক্ষের একাদশী তথা কামদা একাদশীর পূর্ণাঙ্গ সময়সূচি কখন শুরু হবে, কখন শেষ হবে, একাদশী ব্রত পালনের সময়ের পাশাপাশি জানাবো কামদা একাদশীর পূর্ণ পবিত্র ব্রত কথা, ব্রত মাহাত্ম্য সব কিছুই জানাবো এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রথমেই বলি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দু হাজার চব্বিশ সালের চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে কামদা একাদশীর পূর্ণাঙ্গ সময়সূচি হচ্ছে, একাদশী তিথি শুরু হবে আঠারোই এপ্রিল পাঁচই বৈশাখ চোদ্দোশো একত্রিশ সালে বৃহস্পতিবার সন্ধ্যা সাতটা পাঁচ মিনিটের পর থেকে একাদশীর তিথি সমাপ্ত হবে। উনিশে এপ্রিল ছয়ই বৈশাখ চোদ্দোশো একত্রিশ সাল শুক্রবার রাত আটটা ছাপান্ন মিনিটে। দু হাজার চব্বিশ সালের কামদা একাদশী পূর্ণ ব্রত পালন করা হবে উনিশে এপ্রিল দু হাজার চব্বিশ শুক্রবার। কামদা একাদশীর ব্রত পালন করা হবে কুড়ি এপ্রিল দু হাজার চব্বিশ শনিবার সকাল পাঁচটা তিরিশ মিনিট থেকে নটা তিরিশ মিনিটের মধ্যে একাদশী ব্রত পালন করা হবে।
এইবার তোমাদের বলি
কামদা একাদশী ব্রত মাহাত্ম্য কথা। চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা একাদশী ব্রত মাহাত্ম্য বরাহ পুরাণে বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আপনি কৃপা করে আমার কাছে চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর মহিমা কীর্তন করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী ব্রত সম্পর্কে এক বিচিত্র কাহিনী বর্ণনা করছি, আপনি এক মনে তা শ্রবণ করুন। পূর্বে মহর্ষি বশিষ্ঠ মহারাজ দিলীপের কৌতূহল নিবারণের জন্য এই ব্রত কথা কীর্তন করেছিলেন। ঋষি বশিষ্ঠ বললেন, হে মহারাজ, চৈত্র মাসে শুক্লপক্ষের একাদশীর নাম কামদা। এই তিথি পাপনাশক ও পুণ্যদায়িনী। পূর্বকালে মনোরম নাগপুরে স্বর্ণ নির্মিত গৃহে বিষধর নাগেরা বাস করত। তাদের রাজা ছিলেন পুণ্ডরীক। গন্ধর্ব, কিন্নর ও অপ্সরাদের দ্বারা তিনি সেবিত হতেন। সেই পুরী মধ্যে অপ্সরা শ্রেষ্ঠ ললিতা ও ললিত নামে গন্ধর্ব স্বামী স্ত্রী রূপে ঐশ্বর্যপূর্ণ এক গৃহে পরম সুখে দিন যাপন করত। একদিন পুণ্ডরীকের রাজসভায় ললিত একা গান করছিল। এমন সময় ললিতার কথা তার মনে পড়ল। ফলে সঙ্গীতের স্বর, লয়, তাল, মানের বিপর্যয় ঘটল। কর্কটক নামে এক নাগ ললিতের মনোভাব বুঝতে পারল। গানের ছন্দভঙ্গের ব্যাপারটি সে পুণ্ডরীক রাজার কাছে জানালো। তা শুনে সর্পরাজ ক্রোধ ভরে কামাতুর ললিতকে দুর্মিত তুমি রাক্ষস হও এই বলে সে অভিশাপ দান করে। তার হাত দশ যোজন বিস্তৃত, মুখ পর্বত গুহা তুল্য।
চোখ দুটি প্রজ্বলিত আগুনের মতো, ঊর্ধ্বে আট যোজন বিস্তৃত প্রকাণ্ড এক শরীর সে লাভ করল। ললিতের এরকম ভয়ঙ্কর রাক্ষস শরীর দেখে ললিতা মহা দুঃখে চিন্তায় ব্যাকুল হলেন। স্বেচ্ছাচারী রাক্ষস ললিত দুর্গম বনে ভ্রমণ করতে লাগলো। ললিতা কিন্তু তার সঙ্গ ত্যাগ করল না। ললিত নির্দয়ভাবে মানুষ ভক্ষণ করত। এই পাপের ফলে তার মনে বিন্দুমাত্র শান্তি ছিল না। পতির সেই দুরবস্থা দেখে ব্যথিত চিত্তে রোদন করতে করতে ললিতা গভীর বনে প্রবেশ করল। একদিন ললিতা বিন্ধ্য পর্বতে উপস্থিত হলো। সেখানে ঋষ্যশৃঙ্গ মুনির আশ্রম দর্শন করে মুনির কাছে হাজির হলো। তার চরণে প্রণাম করে সেখানে দাঁড়িয়ে রইল। মুনিবর জিজ্ঞাসা করলেন, হে সুন্দরী, তুমি কে? কার কন্যা? কী কারণেই বা এই গভীর বনে এসেছো তা সত্য করে বলো। তদুত্তরে ললিতা বলল, হে প্রভু, আমি বীরধন্যা গন্ধর্বের কন্যা। আমার নাম ললিতা। আমার পতির পিশাচত্ব দূর হয় এমন কোনো উপায় জানবার জন্য এখানে এসেছি। তখন ঋষি বললেন, চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা নামে যে একাদশী আছে, তুমি সেই ব্রত যথাবিধি পালন করো। এই ব্রতের পুণ্যফল তোমার স্বামীকে অর্পণ করলে তৎক্ষণাৎ তার সমস্ত পাপ বিনষ্ট হবে। বশিষ্ঠ ঋষি বললেন, হে মহারাজ দিলীপ, মুনির কথা শুনে ললিতা আনন্দ সহকারে কামদা একাদশী পালন করল। তারপর ব্রাহ্মণ ও বাসুদেবের সামনে পতির উদ্ধারের জন্য আমি যে একাদশীর ব্রত পালন করেছি তার সমস্ত ফল আমার পতির উদ্দেশ্যে অর্পণ করলাম। এই কথা বলার পর এই পুণ্যের প্রভাবে তার পিশাচত্ব দূর হোক, এই কথা উচ্চারণ মাত্রই ললিত শাপমুক্ত হয়ে দিব্যদেহ প্রাপ্ত হলো। পুনরায় গন্ধর্ব দেহ লাভ করে ললিতার সাথে সে মিলিত হলো। তারা বিমান করে গন্ধর্ব লোকে গমন করল।
তো বন্ধুরা, এই ভিডিওটি এই পর্যন্তই। ধন্যবাদ।